হানি হাইবে কই?
এই
কি রে, এটা কি
কারো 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 দেখি রে দেখি আমরা বেটা আমি খাই লাই।
আম বেটা আম না বেটা আমি খাই,
আরে বেটা আমি খাই,
আরে না বেটা,
আমি খাই দে।
আরে আমি খাই, আরে বেটা আমি খাই।
আরে যা মন একটা বুদ্ধি হরি আম হয়েছে যায় একটা, বুঝছ?
হ্যাঁ তিনজন।
আমরা মানুষ কয়জন? মানুষ হচ্ছে তিনজন। মানে এটা কি খাওয়ানো এটা কি সম্ভব? মানে একটা বুদ্ধি আইছে আমার মাথায়, বুঝছস?
কি বুদ্ধি?
আমরা তিনজন উঠতে ঘুমাই, বুঝছস?
হ্যাঁ
ঘুমানোর পরে আমরা যদি স্বপ্ন দেখাম, যদি স্বপ্নের মাঝে যে বালা স্বপ্ন দেখাম এই আমরা খাইব।
হ্যাঁ
কেরম হয়েছে বুদ্ধিটা?
ঠিক আছে, ঠিক আছে, আচ্ছা
আরে বালা বালা
বালা না বুদ্ধিটা?
হ্যাঁ বুদ্ধি ভালো।
তা আমরা ইনো তুই, হ্যাঁ
তো
আচ্ছা ঠিক আছে, এই আমরা তো তোর সুযোগ থাকবে, তুই কাজে খাইলাস।
আমরা ইনো থাক। আচ্ছা তাও এক জায়গায় থাকলি হয়েছে। হ্যাঁ ঘুমা ঘুমা। উঠি যা বন্ধু, এই উঠ।
হুম
দে কিতা স্বপ্ন দেখলে দে,
এ বেটা খুব ভালো একটা স্বপ্ন দেখছি।
কিতা দেখছস?
এ বেটা কাউসারের কইতো
কাজ তুই কি দেখছস?
আমি দেখছি, আমি এক জায়গায় যাইতেছিলাম, পরে একটা সুন্দর একটা মহিলা আমার জন্য বস্তা করে টিয়া লয়ে আইছে। দিনে দিনে বড় লোক হয়ে গেছি গে। তুই কি দেখছ?
আমি দেখছি, আমি বেটা আটটা আটটে গেছি গে মক্কা শরীফ, হেন যা ওয়াজ করছি।
হ্যাঁ
ওয়াজ করার পরে দে তোর নামে দোহ হচ্ছি, তোর সুন্দরী দুটো বউ পাইছ।
আরে আরে হ্যাঁ ভালো তো আছে।
ভালো তো ডর হচ্ছে রে।
ও তুই কিতা দেখছ?
আমি বেটা রে কইস না রে ভাই, আমি যে স্বপ্নটা দেখছি কইলে তোরা বিশ্বাস করস কিনা? আমার কি তোরা তো কোন তো লাগবো,
কি স্বপ্ন দেখছিস তুই?
আচ্ছা ক বেটা ক।
তো কোন তো লাগবো তোরা না। আমরা তো বেলা হচ্ছি বুঝছস, তোরা তো ঘুমাই হচ্ছস বেটা, তোরা যে ডাকছি তোরা শুনছস না।
হ্যাঁ হুম হুম
হঠাৎ করে না তো জঙ্গল আছে জানো সেই ভুতুরে এলাকা, হঠাৎ করে বেটা উড়ে তো ঠাস করে দিয়ে একটা এই ভূত আয়া নাই মু আছে নাই মায়া আমার আয়া কইতাছে ওই তোরা এনু কি তরস?
হ্যাঁ হ্যাঁ
আমি কইছি আমরা এনু এমন এমন বেহার একটা আম পড়ছি, অন তো আমরা এরকম একটা বিপদ আছি, অন আমরা স্বপ্ন যায় বালা দেহে এই খাইবো আমরা। অন কই ওই আমার কইতাছে তোরে তুই আমরা তুই একলা খা বালাইলে আর নাহলে তোরে মাইরালাম।
কি কর?
অন আমি কি তোর আম কো বাদে না রে কি তো আমরা সিলাইয়া খাইছি বুঝছো। তখন কইছি দেন আমরা যে খাইছি শয়তান বাদে আমরা খাওয়ার সাথে সাথে শয়তান গেছে গা, তা আমার হোক আম খাওয়া তো শেষে মানে বড়াটা আমার তো আছে কইতা চেহারা লাগে বড়াটাই লাগে দেখ ভাই, ওনা আমার কিনু কিছু ন করার নাই।
আমরা দুইজন রে বলদ বানায় হ্যাঁ আল্লাহ আম খাইছে।
লাগাই লাইস।
আরে কিতা করন?
এই তো গাড়ি।